নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই খেয়ে থাকবেন পালং পনির, পালং চিকেন, তবে কখনো কি খেয়েছেন পালং চিংড়ি? যদি খেয়ে থাকেন তো কমেন্টে অবশ্যই জানাবেন, আর না খেয়ে থাকলে আজকের রেসিপিটা আপনার জন্য। পালং পনির কিংবা পালং চিকেনের থেকেও এই রেসিপিটা বানানো অনেকটাই সহজ আর উপকরণও লাগে ভীষণ কম। দেখো, রান্নাটা করার জন্য প্রথমে গ্যাসের কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে, তেল গরম হলে তেলের মধ্যে নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। দেখো, চিংড়ি মাছগুলো নুন হলুদ আগে থেকে মেখে রেখেছিলাম, খুব ভালো করে ভেজে নেব কড়াইতে। আর চিংড়ি মাছ ভাজার সময় একদমই বেশি লাগে না, মাত্র 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। চিংড়ি মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি একটু বড় সাইজের করে কাটা পেঁয়াজ। একটা পেঁয়াজকে আমি 12 টুকরো করে কেটে রেখেছিলাম, পুরোটা দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এবার আমি আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট। মাত্র 2 থেকে 3 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা একসাথে পেস্ট বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। খুব ভালো করে আবারও সব কিছুকে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিতে হবে পুরো মশলাটাকে। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে দিচ্ছি অল্প একটু জল। আবারও কিছু সময় ধরে মশলাটাকে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর মশলা থেকে এভাবে সুন্দরভাবে তেল তেল বেরোলেই মশলার মধ্যে দিয়ে দেবো আমি বেটে রাখা পালং শাক। এখানে আমি এক আঁটি পালং শাক গোড়াগুলো কেটে ভালো করে ধুয়ে কাঁচা অবস্থাতেই মিক্সিতে বেটে রেখেছিলাম, অন্য কোনো কিছু দিইনি, শুধু পালং শাকগুলোকে। এবার পালং শাকগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না হতে দেব। এতে পালং শাকের কাঁচা গন্ধটাও চলে যাবে আর মশলার সঙ্গে মিশে পালং শাকটা সুন্দর করে কষানোও হয়ে যাবে। দেখো, এবার ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। প্রায় 4-5 মিনিট পর আমি ঢাকাটা খুলেছি। দেখতেই পাচ্ছ তোমরা শাকের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর শাকের যে একটা কাঁচা গন্ধ ছিল, রান্না করার সময় বুঝতে পারবে কাঁচা গন্ধটা বেশ অনেকটাই চলে যায়, তবে পুরোটা স্মেল এখনও যায়নি। তাই গ্যাসের ফ্লেম মাঝারি রেখে আরও কিছুক্ষণ ধরে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না শাকটা চারদিক দিয়ে তেল তেল বেরোচ্ছে।
দেখো খুব ভালো করে শাকটাকে কষিয়ে নিতে হবে। চারদিক দিয়ে সুন্দর দেখো আস্তে আস্তে তেল তেল বেরোনো শুরু হয়েছে। তোমরা আশা করি রান্নাটা দেখেই বুঝতে পারছো। দেখো শাকের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর চারদিক দিয়ে সুন্দরভাবে তেল তেল বেরোচ্ছে। তো শাকটা সুন্দরভাবে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে এবার শুধু খুব ভালো করে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নেওয়ার পালা। রান্নাটায় আর অন্য কোনো কিছুই নেই। তবে রান্নাটায় তেমন বেশি কিছু মশলার ব্যবহার না হলেও রান্নাটা খেতে কিন্তু হয় অপূর্ব, দুর্দান্ত। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। দেখো খুব ভালো করে চিংড়ি মাছগুলো একদম শাকের মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর এর উপরে দিয়ে দিলাম হাফ চা চামচ মতন গরম মশলার গুঁড়ো আর সবশেষে দিয়ে দিলাম হাফ চা চামচ মতন বাটার। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা মিষ্টি পছন্দ করলে অল্প মিষ্টিও দিতে পারেন। তো রান্না আমার একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো বন্ধুরা, পালং চিংড়ি একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ তোমাদের সবার কাছে রইল। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। টাটা।